নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম তেল ছাড়া, ভিনিগার ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিয়েছি কাঁচা আমের কুচি আচার। এই আচারটা বানানো যেমন সহজ, খেতেও হয় দুর্দান্ত। রুটি কিংবা পরোটার সাথে এই আমের কুচি আচার থাকলে আর কিছুই লাগে না। কিভাবে তৈরি করেছি কাঁচা আমের এই কুচি আচারটা চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। কাঁচা আমের কুচি আচার তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের ছয়টা আম নিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন আমের মধ্যে কোনো রকম জল নেই, তার কারণ এই আচারগুলো সংরক্ষণ করার জন্য আমি কোনো রকম ভিনিগার ব্যবহার করব না। ভিনিগার ছাড়া কিভাবে খুব সহজে এক বছর পর্যন্ত আমগুলোকে সংরক্ষণ করতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভিনিগার ছাড়া এই আমের আচারগুলোকে সংরক্ষণ করার জন্য এখানে আমের মধ্যে কোনো রকম জল থাকা যাবে না, তাই আমগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর তারপরে আমগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এরকম করে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারের মোটা সাইড দিয়েও এই আমগুলোকে গ্রেট করে নিতে পারেন। আর আমি এইখানে আলু ভাজার মতো করে কুচি করে আমগুলোকে কেটে নিয়েছি, এইভাবে করলেও ভালো হয় খেতে। এখন এই আমের কুচিগুলোর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী এক চামচ নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর তার সাথে এখানে আমি একটা বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম। আমার আমটা যেহেতু একটু বেশি টক ছিল তাই চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে চটকে চটকে মেখে নেব। যতক্ষণ না চিনি থেকে একদম জল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি খুব ভালো করে একটু সময় নিয়ে আমগুলোকে চটকে মেখে নেব। এভাবে করে মাখতে মাখতে দেখুন চিনিটা অনেকটাই গলে গেছে আর চিনি থেকে জলও ছেড়ে দিয়েছে। এভাবে করে আরও বেশ কিছুক্ষণ মাখার পরে দেখুন চিনি থেকে একদম জল ছেড়ে দিয়েছে আর সমস্ত চিনিটাই একদম গলে গেছে। এখন আমটাকে এভাবে করে মাখিয়ে আমি রেখে দিচ্ছি। আমটাকে মাখিয়ে রেখে দেওয়ার পরে এদিকে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে এক চামচ গোটা ধনে দিয়ে দিয়েছি, হাফ চামচ মেথি দিয়ে দিয়েছি। মেথির পরিমাণটা একটু অল্পই ব্যবহার করবেন, বেশি হয়ে গেলে তেতো লাগবে। এক চামচ মৌরি ব্যবহার করেছি আর তার সাথে এক চামচ সাদা জিরে ব্যবহার করেছি। এখানে তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন শুকনো লঙ্কাটা ঠিক সেরকম করেই ব্যবহার করবেন। এখন মিডিয়াম আঁচে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
মশলাটা যখন ভাজতে ভাজতে লাল লাল হয়ে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, ঠিক তখন মশলাগুলোকে নামিয়ে নেব। আর মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে এরকম হামল দিস্তার মধ্যে আমি মশলাটাকে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও এই মশলাটা পেস্ট করে নিতে পারেন, তবে মিক্সিতে পেস্ট করলে পরে মশলাগুলো বেশি একদম গুঁড়ো হয়ে যায়, অতটা ভালো লাগে না। এভাবে করে যদি হামল দিস্তার মধ্যে আপনারা মশলাটা গুঁড়ো করেন তাহলে মশলাটা আধ ভাঙা থাকে, আচারের মধ্যে দিলে মুখে লাগলে বেশ ভালো লাগে খেতে। দেখুন মশলাটা ঠিক এইরকম আধ ভাঙা করে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আচারটা তৈরি করার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে কোনো রকম তেল ছাড়া আমি মাখানো আমটাকে ঢেলে দিয়ে দিয়েছি। এভাবে করে নেড়ে চেড়ে যতক্ষণ না আমটা বলক এসে যাচ্ছে ঠিক ততক্ষণ এভাবে করে হাই ফ্লেমে রেখে দেব। মোটামুটি পাঁচ মিনিট পরে দেখুন আমটা খুব সুন্দর বলক চলে এসছে। এভাবে করে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ জাল করে নেব। আর দেখতেই পারছেন আমটাও বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে চিনির রসটা অনেকটাই শুকিয়ে গেছে আর আমটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এমন অবস্থায় আগে থেকে গুঁড়ো করে রাখা আচারের মশলা সেখান থেকে এক চামচ মশলা দিয়ে দিয়েছি, তার সাথে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা বেশ সুন্দর আসে। তার সাথে এখানে আমি বিট নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এই আচারের মধ্যে অবশ্যই সামান্য একটু বিট নুন ব্যবহার করবেন, তাহলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর নর্মাল নুন এখানে আমি ব্যবহার করিনি, কারণ আমটা যখন মাখিয়েছি তখনই আমি বেশ অনেকটাই নুন ব্যবহার করেছিলাম। তাও আপনারা একবার চেক করে টেস্ট অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। দেখুন সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিয়েছি আর কালারটা কতটা সুন্দর এসছে দেখে বুঝতেই পারছেন। আর এরপরে উনানের আঁচটাকে একদম লোতে করে দিতে হবে, কারণ এখন আচার অনেকটাই শুকিয়ে গেছে, এই সময় তলে লেগে যাওয়ার চান্স থাকে। দেখুন আচারটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন উনানের আঁচটাকে বন্ধ করে দিয়ে আচারটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন এখানে আমি দশ মিনিট পরে আচারটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে আচারগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করে অবশ্যই আম শেষ হওয়ার আগে কাঁচা আমের কুচি আচার তৈরি করে রেখে দেবেন। এভাবে করে যদি কোনো রকম জল ছাড়া এই আচারটা তৈরি করেন তাহলে এই আচারটা ভিনিগার ছাড়াই আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে তেল, ভিনিগার আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আমের এই কুচি আচারের রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন।